এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার দেবীপুরে। আর প্রতিমা ঠাকুরে বিখ্যাত সাগরপাড়ার দেবীপুর। এখানে অসাধারণ প্রতিমা ঠাকুর বানানো হয়। আগামীকাল বুধবার অর্থাৎ সরস্বতী পুজো, বিভিন্ন এলাকায় ঠাকুর ডেলিভারি দিতে হবে, সে কারণে প্রচুর অর্ডার পেয়েছেন বিনয় প্রামাণিক। আর নিজের কারখানাতেই এক মাস থেকে স্বামী স্ত্রী দুজনে মিলে লাগাতার চালাচ্ছে প্রতিমা ঠাকুর প্রস্তুতির কাজ, কারণ আগামীকাল ডেলিভারি দিতে হবে। রাত্রে স্বামী স্ত্রী দুজনে মিলে কারখানা বন্ধ করার আগেই পাশের বাড়ির জিতেন মণ্ডল ওরফে হাগা নামে এক ব্যক্তি ঢিল পাথর ছুটতে থাকে কারখানার ভেতরে অর্থাৎ প্রতিমার ওপর। বিনয় প্রামাণিক তাকে নিষেধ করতে গেলে চাদরের ভেতর থেকে হাসুয়া বের করে বেধড়কভাবে কোপাতে থাকে বিনয় প্রামাণিককে এবং সেখান থেকে পালিয়ে যায় হাগা। বিনয় প্রামাণিক মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই চিকিৎসাধীন।
ঠাকুর তৈরি করছিলাম, রং করা সাজানোর কাজ চলছে। আমি, আমার স্ত্রী আর একটা মুনিশ আছে আমার। সেই মুহূর্তে আমি বেরিয়ে চলে যাবো, মেশিনপত্র সব আছে, আর ও দুবার ওখানে টুকরি মারে। আমি প্রথমে মনে করি যে এই কেড়ে রাস্তা দিয়ে তো অনেক লোক যাচ্ছে, একবার দেখি ওখান থেকে চলে যায়। আমি বাইরে গিয়ে খুঁজে দেখতে পাইনি। তারপরে আবার আমি ভিতরে এসে কাজ করি। কাজ করার পরে বাইরে থেকে বড় বড় পাথর আর এই ইটের খোয়া মারছিল।
কে?
ওই ও চাদর মুড়ে দিয়েছিল, তখন তো আমি বুঝতে পারিনি।
হুম, পরে বুঝতে
হ্যাঁ, তারপরে যখন দৌড় মারেছি, কেড়ে কেড়ে গুলি দৌড় মারেছি, আর আমার সঙ্গে ওই ছেলেটা ছিল, ও দৌড় মারেছে। তারপর ওকে আমি যাই ধরে ফেলেছি। আর ওই লোককে।
কে সে? নাম কি?
তারপর ওর নাম জিতেন।
জিতেন মণ্ডল।
আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে ওর চাদরের মধ্যে হাসি ছিল, চাদর খুলতে ও আমি যখন চিনতে পারছি আমাকে হাসি, তখন এলো পাথারে কোপ। আমি বলছি, জিতেন দা, আমি ওকেই ডাকছি যে জিতেন দা বাড়াও কে।
কি নাম?
আমি প্রথমে মনে হচ্ছে চোর এসছে, আমি প্রথমে মনে হচ্ছে চোর এসছে, না হলে কেউ আমার ঠাকুর ভাঙতে এসছে। আমি জিতেন দা জিতেন দা বাড়াও বলে সবাইকে ডাক।
রাত্রিবেলায়
ওই তো ওইখানে দাঁড়িয়ে ছিল, ওই নুদার ওইখানে।
কে?
ওই যে ভালো নাম জানি না, হাগা বলছে, আমি জানি না ভালো নাম কি।
আপনার প্রতিবেশী?
হ্যাঁ, আমার প্রতিবেশী।
তারপর কি হয়েছিল? ওখান থেকে দাঁড়িয়ে থেকে কি করছিল?
তারপরে ওইখান থেকে দাঁড়িয়ে থেকে তখন ও বললো যে কেটে, তখন দৌড়ে পালালো। পালানোর পরে তখন আবার ওইখানে বসে থেকে থেকে ঢেল ছুটছে, এই রাস্তা সব চটিচ্ছে, যে কুয়াগুলো হয় না ওগুলো চটানোর পর ওইগুলো দিয়ে শুধু ছুটছে বারে বারে। ইয়া করছে। আমি বলছি ওখানে কে আছে? যে আমি বলছি ওই দেখো দেখো ওখানে চোর বসে আছে। এরকম করে চোর চোর করতে করতে গেল। আর ওকে তখন ওই ঢুকিয়ে এখানে এইখানে কোপ মেরেছে। যেহেতু আমার মাফলার ছিল দেখতে পাইনি, এখানে কোপ মেরেছে, এইখানে কোপ আছে, এখানে আছে, মানে প্রত্যেকটা জায়গায় 26টা সেলাই করেছে।
কি কি দিয়ে মেরেছে?
হেসো, এত বড় হেসো, তারপরে এত বড় মারলো কেন যে কিসের জন্য সেটাই তো জানি না, কিসের জন্য মারলো।
কেন মারলো কেন? কোনো ঝামেলা ছিল আগে থেকে?
কোনো ঝামেলা না, কেউ বলতে পারবে না পাড়াতে তো ঝামেলা আছে, কোনো ঝামেলা না।
এখন কোথায় আছে?
News365 All time, সব খবর সব সময়।